Hello guys, welcome to my channel Train Lover Sabarna. Channel নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দাও যদি ভালো লাগে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ওয়াক নাইনের সাথে আইসিএফ কোচ, মানে একটা মাল টানার গাড়ি সাথে দিয়েছে প্যাসেঞ্জার ট্রেনের কামরা। তো এটা ভারতীয় রেলে এরকমও দৃশ্য দেখা যাবে আমরা ভাবতে পারিনি। আইসিএফ কোচের মধ্যে দেখাচ্ছি যে অনেক কটাই রয়েছে নিউ আইসিএফ কোচ এবং অনেক কটা রয়েছে ওল্ড ব্লু কালারের আইসিএফ কোচ, যেটা আমাদের মতো রেল লাভারদের কাছে ইমোশন। তো গাইস এরকম দৃশ্য সচরাচর ইন্ডিয়ান রেলওয়েসে দেখাই যায় না যে একটি মাল নেওয়ার কামরা, মাল নেওয়ার ইঞ্জিন ওয়াপ নাইন টানছে হলো একটা প্যাসেঞ্জার ট্রেন। কি বলিস সৌরভ?
হ্যাঁ, ওটাই, এরকম দেখা যায় না। এবং আমাদের সবার প্রিয় ব্লু আইপিএফ কোচের
হ্যাঁ, আর আমাদের ইমোশন আইসিএফ কোচ।
কি নাম এটা?
আর ট্রেনটার নামটা ঠিক আমার মনে নেই, আমি স্টেশনে আস্তে আস্তে দেখলাম ট্রেনটা ছেড়ে দিয়েছে, তাও দেখবো ট্রেনটার নামটা কি। আর বলতে গেলে ট্রেনটা অনেকটাই ফাঁকা, তাই তো অনেকটাই ফাঁকা চলছে ট্রেনটা। এই আইসিএফ কোচের এই আওয়াজ মারাত্মক লাগে, মারাত্মক, মানে বলে বোঝাতে পারবো না এরকম আওয়াজ লাগে। Emotion, emotion blue I C F coach. আমাদের মতো রেল প্রেমীদের কাছে এই ব্লু আইসিএফ কোচ হলো ইমোশন, জাস্ট ইমোশন। এখানে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, নালে আরো ভালো করে কভার করতে পারতাম। স্যার স্যার এসি টু টায়ারটাকে আজকে সবার লাস্টে দিয়েছে। এই ট্রেনের কোচের কম্বিনেশনটা কিরকম লাগলো জানি আমার, ঠিক আছে সেটা ইন্ডিয়ান রেলওয়েজ জানে। চলো।